আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে ফুটবল খেলার বিরতিতে যাচ্ছি। এখন আমরা একটা অ্যাডভার্টাইজ দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে বোট বডির জাত, খুব ভালো। এটা আমরা কিছুদিন মানে আগামীকালকে ইনশাল্লাহ আশা করি মাদ্রাসাতে সাইডে ক্ষেত আছে, ওই ক্ষেতে আমরা চাষ করব। এই যে আমাদের হুজুর আছে, তিনি হচ্ছে আমাদের বাবুর্চি ভাই, মাশাআল্লাহ অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। আর এই হচ্ছে মানে শশার বীজ, এটা দূরত্ব দুইটা দুই বীজ দুই জাত আনা হয়েছে যেগুলো। আচ্ছা যাক, কৃষি বিষয়ক যদি কোনো পরামর্শ লাগে আপনারা কমেন্ট করবেন ইনশাল্লাহ, কমেন্টে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। মোটামুটি অভিজ্ঞতা ভালো আছে এ ব্যাপারে। আর এই যে এটা হচ্ছে আমার মাদ্রাসা, দেখেন এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর, অনেক ফল ফ্রুটের গাছ টাছ অনেক কিছু আছে মাদ্রাসাতে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাতে খেদমত করি। আর এটি হচ্ছে মাদ্রাসার সৈনিক এক একটা, মানে মানে এগুলা ভবিষ্যৎ মানে হাফেজ আলেম আর কি। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার মাদ্রাসার ছোট্ট মাঠ, এই মাঠে মাদ্রাসার ছেলেরা বিকেলবেলা তাদের মন মতো খেলাধুলা করে। এই যে তারা ফুটবল খেলতেছে। আঙ্কারা মেসি এক কি ওদের টান দেয় না, কি মেসি কইব, আঙ্কারা মেসি।